আমরা কচুর সঙ্গে একটা শব্দ প্রায়শই ইউজ করে থাকি, সেটাকে সেটা হচ্ছে ঘেঁচু। আমরা বলি কি, একটা দরিদ্র মানুষ কী খেয়ে বেঁচে থাকে না, সে কেঁচু কচু ঘেঁচু খেয়ে বেঁচে থাকে। কচু আমরা সবাই জানি, এটা কোনো যে কোনো জলাশয়ের পাশে কিংবা যেখানে অল্প জল সেখানে কচু জন্মায়। মান কচু আছে, শোলা কচু আছে, গাঠি কচু আছে, বিভিন্ন ধরনের কচু আছে। কিন্তু এই যে কেঁচুর সঙ্গে সঙ্গে মানে কচুর সঙ্গে সঙ্গে যে ঘেঁচু জিনিসটা উচ্চারিত হয়, হ্যাঁ, সেই জিনিসটা যে কী সেইটা নিয়ে আমাকে একদিন একজন প্রশ্ন করলেন, আচ্ছা আপনি তো অনেক কিছু বলেন, কিন্তু একটু এই ঘেঁচু জিনিসটা কি সেটা একটু বলে, সত্যি সত্যি ঘেঁচু বলে কিছু সে কি আছে, নাকি আমরা বলি যে তুই আমার ঘেঁচু করবি, মানে কাঁচকলা করবি, মানে যার কোনো মানে নেই, এরকম একটা আমার কিচ্ছু হবে না। তখন আমি মোটামুটি একটু বইপত্র ঘেঁটে এদিক ওদিক গিয়ে দেখলাম যে ঘেঁচু ঘেঁচু কিন্তু সত্যি সত্যি একটা গাছ আছে। সেই গাছটা জলে হয়, জলের নিচে তার ওই গোড়াটা লেগে থাকে এবং তার সেই গোড়ার মধ্যে একটা বাদামের মতো অংশ আছে, সেই বাদামের মতো অংশটাকে কিন্তু মানুষ খায়। আপনি দেখবেন যে শাপলা যে কিংবা পদ্ম ফুলের তার যে গোড়ার যে একটা অংশ, যেটাকে আমরা টিউবার বলি, সেই টিউ বা কন্দ বলি, সেই টিউবারটা কিন্তু আমি দেখেছি গ্রামের দিকে, বীরভূমে বা এই পুরুলিয়া বাঁকুড়ায় আমি দেখেছি কিন্তু এই এইগুলো কিন্তু খাওয়ার দিকে যখন পদ্ম ফুলের সিজন যখন সময় যখন শেষ হয়ে যায়, তখন কিন্তু এই যে কন নিচ থেকে যে কন্দগুলো সেগুলো তুলে কিন্তু খাওয়ার একটা প্রবণতা আছে। ঘেঁচু হচ্ছে এরকমই একটি গাছ যেটি জলে থাকে এবং তার মূলের সেটি একদম মাটির সঙ্গে গেঁথে থাকে এবং তার একদম যে নিচের যে অংশটা সেটাকে একটা চিনে বাদামের মতো অংশ, সেটা হচ্ছে ওর কাণ্ডটা, এবং সে লম্বা লম্বা পাতা। এই যে এই যে ঘেঁচু যে গাছটা, সেই গাছটা যারা অ্যাকোরিয়াম শহরাঞ্চলে যারা অ্যাকোরিয়াম করেন, সেই অ্যাকোরিয়ামে এক ধরনের ফার্ন জাতীয় লম্বা লম্বা পাতাওয়ালা সবুজ সবুজ এক ধরনের গাছ কিন্তু ব্যবহার করা হয়, যেটা খুব বেশি করে অক্সিজেন ছাড়ে। সেই গাছটাই হচ্ছে আসলে কিন্তু ঘেঁচু। এবং সেই ঘেঁচুটা ওই যে নিচের যে অংশটা, সেটা কিন্তু দুর্ভিক্ষের সময় সেটা কিন্তু মানুষ সেই ঘেঁচুটা কিন্তু খেত কচুর সঙ্গে। এবং আফ্রিকায় এই কিন্তু এই ঘেঁচু মানে প্রবলভাবে খাওয়ার কিন্তু একটা প্রবণতা আছে এবং সেখানে এই মানে বিভিন্ন জলাশয়ে ডোবায় কিন্তু এই ঘেঁচু হয়। এই ঘেঁচুর কিন্তু একটা চমৎকার একটা বিজ্ঞানসম্মত, যে ঘেঁচু যে গাছ, তার একটা চমৎকার বিজ্ঞানসম্মত কিন্তু একটা নাম আছে, তাকে বলে ওপোনোজেন্টন ক্রিসপাস বাল্ব। বাল্ব মানে হচ্ছে ওর তলায় ওই যে টিউবারটা বললাম কন্দ, ওই কন্দটাকে বলে বাল্ব। ওই ওই কন্দটার মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, ভিটামিন আছে এবং শর্করা আছে, যেরকম বাদামের মধ্যে থাকে। আপনারা জানেন যে আলু, আলুটা থেকে এই ধরনের টিউবার কাণ্ড, তার মধ্যে প্রচুর পরিমাণে শর্করা আছে। যে আমার পদ্মফুলের যে ওই যে কন্দ, শাপলার যে কন্দ, সেই কন্দ তো এই ঠিক একই পরিমাণ এরকম প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে, সেরকম সেরকমভাবেই এই ঘেঁচুর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে। ঘেঁচু যে এই যে আমাদের পশ্চিমবঙ্গের জলাশয়গুলিতে এখন মানুষ পদ্ম ফুলের চাষ করে এত বেশি লাভবান হয়, সুতরাং জলাশয় পেলেই আমি আমি যদি আপনি বীরভূম কিংবা বর্ধমানের দিকে ট্রেনে চেপে যান, দেখবেন রাস্তায় মাঠকে মাঠ, মানে ছোটো ছোটো জলাশয় কেটে সেখানে মানুষ জল জমিয়ে সেখানে পদ্ম ফুলের চাষ করছে। বিশেষ করে পুজোর সময় এই পদ্ম ফুলের চাষটা কিন্তু খুব লাভজনক চাষ। এবং তার ফলে এই একটা জলজ উদ্ভিদের দিকে নজর দেওয়ার জন্য এই যে ঘেঁচু বলে যে উদ্ভিদটি, সেটি কিন্তু খুব মারাত্মক মার খাচ্ছে। যারা ওই অ্যাকোয়ারিয়ামের ব্যবসা করেন তারা তারা যেখান থেকে ওই গাছপত্র আনেন সেখানে কিন্তু এই ঘেঁচু গাছ প্রচুর পরিমাণে হয়। এবং আপনারা এই আমাদের সঙ্গে ছবিটি দেখলে আপনারা যারা অ্যাকোয়ারিয়াম করেন তারা অনেকেই জানতে পারবেন যে এই ঘেঁচু মানে কি। ঘেঁচু যে এটা অস্তিত্ববিহীন জিনিস সেটা কিন্তু নয়, ঘেঁচু একটি উদ্ভিদ, তার একটা জবরদস্ত একটা নামও আছে এবং তার যে ছোট্ট একটা যে কন্দ, তার মধ্যে বাদামের মতো একটা কন্দ, তার মধ্যে যথেষ্ট পরিমাণ কার্বোহাইড্রেট এবং প্রোটিনও আছে। সুতরাং আমি যে বলি ঘেঁচু করবি, ঘেঁচু করা মানে ঘেঁচু কিন্তু একটা এলেবেলে ব্যাপার নয়। আপনি যদি একসঙ্গে অনেকগুলো ওই ঘেঁচুর ওই কন্দটা খান তাহলে কিন্তু আপনার প্রায় এক বাটি বাদাম খাওয়ার মতো আপনার শরীরে কিন্তু বল আসবে, আপনি পুষ্টি পাবেন। সুতরাং নামের সঙ্গে তার যে ঘেঁচু আমি আমরা যেরকমভাবে ব্যবহার করি তার সঙ্গে যে অরিজিনাল যে আসল ঘেঁচুর যে অনেক অমিল, সেটাই একটু মনে করে দেওয়ার জন্য আমি ঘেঁচু নিয়ে একটু বললাম। সবাই ভালো থাকবেন।